সেটাকে ব্লেড দিয়ে কেটেছে, দেখো ব্লেড দিয়ে কেটেছে।
বেশ করেছি, কেটেছি। আমি পাঁচ টাকায় কিনেছি, একশো টাকায় বিক্রি করছি। আপনার এটা পছন্দ হয়েছে, আপনি নিয়েছেন।
তোমরা জাস্ট এই দোকানটাকে চিনে রাখো, চণ্ডীপুর মার্কেট, মার্কেট থেকে বাজারের ভেতরে এই দোকান মডার্ন শু হাউস, ঠিক আছে? একদম ফ্লট, একদম ফ্লট। মঠ চণ্ডীপুর, রামকৃষ্ণগঞ্জ বাজার, কালখালি, মঠ চণ্ডীপুর, মডার্ন শু হাউস। একটা জুতো দিয়েছে স্টিকার বসিয়ে, কোম্পানির যে ব্র্যান্ডের যে পারফেক্ট এমআরপি সেটা কাটিয়ে স্টিকার দিয়ে বসিয়েছে, ঠিক আছে? দোকানটাকে জাস্ট ভালো করে দেখো। কোম্পানির যেটা এমআরপি সেটাকে ব্লেড দিয়ে কেটেছে, দেখো ব্লেড দিয়ে কেটেছে, কেটে নিজেদের মতন একটা স্টিকারের রেট বসিয়েছে।
তা সূত্রে ওনার রেটে পছন্দ হয়েছে, তাই এই জুতোটা উনি কিনে নিয়ে গেছেন। আবার আপনি কি বলতে চাইছেন বলুন?
হ্যাঁ, তা আপনি স্টিকার মেরে কেন রেটটা কেটেছেন?
আমি স্টিকার দিয়ে ব্যবসা করি, আমার স্টিকার দিয়ে ব্যবসা হয়।
রেটটা কেন কেটেছেন আপনার? এটা ক্যাম্পাসের ক্যাম্পাসের অরিজিনাল ক্যাম্পাসের অরিজিনাল রেটটা কেন কেটেছেন আপনি?
আমি পাঁচ টাকা কিনে আমি পাঁচ টাকায় কিনে পাঁচশো টাকায় বিক্রি করছি।
ক্যাম্পাসের অরিজিনাল রেটটা কেন কেটেছেন আপনি?
আমি পাঁচ টাকায় কিনে পাঁচশো টাকায় বিক্রি করছি। আমার কেনা কম পড়েছে, আমাকে বেশি বিক্রি করছি।
তাহলে আপনি কোম্পানি হিসাবে কী করে বিক্রি করছেন আপনি?
তাই আপনার কোম্পানি মাল কোম্পানি।
আপনি এটা অনলাইন থেকে কিনে স্টিকার কেটে দিয়ে বসিয়ে দিয়েছেন এটা।
হ্যাঁ, আপনার আপনার পছন্দ হয়েছে তো নিয়েছেন তো, আপনার বাজেট হয়েছে নিয়েছেন না, আপনার পকেট থেকে বের করে নিয়েছেন।
আমি এখন ফেরত দিতে চাইছি, আপনি ফেরত নেবেন।
আমি তো ক্যাশ ফেরত দেবো না, কেন দেবো আপনাকে বলুন? কেন দেবো আপনাকে?
ये, ये कौन है?
আমি কোম্পানির মাল পাই না, আপনি অনলাইন থেকে কিনে দিয়ে দিয়েছেন সাতশো টাকার জুতো, সাতশো টাকার জুতো আপনি বারোশো টাকা তেরোশো টাকা বিক্রি করে দিচ্ছেন।
তাহলে আপনি কি জন্য আপনি কিনে নিয়ে গেছিলেন কেন? আপনি কিনে নিয়ে গেছিলেন সাতশো টাকায়, সাতশো টাকা আনিয়ে দিন, আপনাকে ডবল টাকা ফেরত দিচ্ছি। সাতশো টাকা আনান, বড় বড় কথা বলছেন তো ডবল টাকা ফেরত দিচ্ছি। বেশি বুচকারের মতো কথা বলবেন না, বহুত বড় কথা বলছেন আপনি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কত বড় বুচকার আপনাকে বড় বুচকারকে আমরা তৈরি করি ভাই, ও কথা বলবেন না।
আপনি কোম্পানির মাল এরকম অনলাইন থেকে কিনে বিক্রি করছেন,
বুচকারকে আমরা তৈরি করি। আমার বাজারে পাঁচ টাকা কেন আমি একশো টাকা বিক্রি করছি, ব্যবসা করতে তোমার একশো টাকা পছন্দ হয়েছে তখন তো তুমি নিয়ে গেছো আমার কাছ থেকে।
আপনি কোম্পানির এমআরপিটা কাটবে কেন?
আমি বেশ করেছি, কেটেছি। আমি পাঁচ টাকা কিনেছি, একশো টাকায় বিক্রি করছি। আপনার এটা পছন্দ হয়েছে, আপনি নিয়েছেন।
कोई बात नहीं, हम तो चूतिए हैं।
তো ক্যাম্পাসের আর একটা জুতো দোকানে যাচ্ছি, তো ওখানে তোমাদেরকে এমআরপিটা দেখাবো। তো ওখানে গিয়ে তোমরা এমআরপিটা দেখবে, ঠিক আছে? ওখানে ক্যাম্পাসের এমআরপিটা কী আছে, আর এ স্টিকার মেরেছে দোকানদার, ঠিক আছে? তো এটাই হচ্ছে সেই মাইতি শু হাউস। আমরা এই দোকানটায় দেখে নেব এর এমআরপি এর রেটটা কী আছে, ঠিক আছে? আচ্ছা, এটা সেই মাইতি শু হাউস, ঠিক আছে? এই দেখো, এর এক পিন রেট পারফেক্ট দেওয়াই আছে, কোম্পানি মাল বলে বোঝাও যাচ্ছে। আর এর দেখো জুতোতে ট্যাগ দেওয়া আছে, ঠিক আছে? আর এর হচ্ছে সেই দোকান, এর কোনো ট্যাগ নেই, জুতোতে কোনো ট্যাগ নেই, দেখো কোনো ট্যাগ নেই, ট্যাগ কাটা, ঠিক আছে? এই দেখো কোনো ট্যাগ নেই। আর এর প্রাইসটা দেখেছো বারোশো নিরানব্বই, আর এর প্রাইসটা দিয়ে রেখেছে নিজের মতো করে তেরোশো নিরানব্বই, ঠিক আছে? আর এটা হচ্ছে সেই চণ্ডীপুরের মাইতি শু হাউস, ওনারের সামনে একদম ভিডিও হচ্ছে।
Five minutes later.
তো দোকানদারের মালিক আমাদেরকে বলেছিল পাশের দোকান থেকে কিনে আনলে কম রেটে আমাদেরকে ফেরত দেবে টাকা, তো আমরা যথারীতি কিনেও আনছি, ঠিক আছে,
কি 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 আরেকবার বলুন।
ঠিক আছে।